এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু ডেল এক্সপিএস থার্টিনের একটি laptop, seven three nine zero model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন কোর I five, generation পেয়ে যাবেন কিন্তু টেন। যারা কিনা লাইট ওয়েট একটি হ্যান্ডি স্লিম সিরিজের ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটাতে ভিউয়ার্স ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, ফাইভ টুয়েলভ জিবি এনভিএমই এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে। ল্যাপটপ চাচ্ছেন একদম প্রিমিয়াম সেগমেন্টের, যা আবার সব ধরনের প্রফেশনাল লেভেলে কাজ করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। ভিউয়ার্স ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, প্রসেসর পেয়ে যাবেন কিন্তু আপনারা কোর I five, generation পেয়ে যাবেন কিন্তু টেন। এটাতে ভিউয়ার্স ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল আছে, ব্যাকলাইট কিটও কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন, সব ধরনের পোর্টগুলোও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আছে, ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টোয়েন্টি ওয়ান Technology র নতুন একটি আলাদা ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স আজকের ভিডিওতে থাকবে কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে সব ধরনের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। যারা আপনার ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং করবেন, থ্রিডি করবেন, অটোক্যাডের মতো কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো সেগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো যাদের বাজেট কম চাচ্ছেন প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিও। সো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা যাদের কিনা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাজেট ল্যাপটপ চাচ্ছেন একদম প্রিমিয়াম সেগমেন্টের, যা আবার সব ধরনের প্রফেশনাল লেভেলে কাজ করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। ভিউয়ার্স এটা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের five four three zero model পেয়ে যাবেন, একদম দেখুন ফুল ফ্রেশ একটি কন্ডিশনে আছে। এটা কিন্তু কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন একটি ল্যাপটপ পেয়ে যাবেন, একদম নতুনের মতো ভাইব পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B N V M E এসএসডিতে পেয়ে যাবেন। দেখুন প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু সব ধরনের পোর্টগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। একদম মেটাল বডির একটি ল্যাপটপ পেয়ে যাবেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট ফেস লক কিন্তু অ্যাভেলেবল আছে। ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চির একটি ডিসপ্লে পেয়ে যাবেন, একদম ন্যানো বেজেল, ওয়ান এইট্টি ডিগ্রি কিন্তু আপনারা রোটেট করে কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি দিয়ে আপনারা সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। যারা একটু গ্রাফিক্স করবেন, থ্রি ডি করবেন, অটোক্যাড করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। ভিউয়ার্স এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন শুধুমাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। আপনারা যারা কিনা রেন্ডারিং করবেন, থ্রি ডি করবেন, অটোক্যাড করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু এইচপি এলিটবুক সিরিজের কিন্তু eight four five G eight model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন রাইজেন ফাইভ প্রো একটি প্রসেসর ফাইভ থাউজেন্ড সিরিজ দিয়ে। এটার কিন্তু এএমডির প্রসেসর পেয়ে যাবেন, ডিডিআর ফোরের কিন্তু ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, পাঁচশো বারো এনভিএমই এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চির একটি ডিসপ্লে পেয়ে যাবেন, একদমই ন্যানো বেজেলের একটি ডিসপ্লে। আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল আছে, ব্যাকলাইট কিটও কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন, সব ধরনের পোর্টগুলোও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপটা পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি চাইলে আপনি পরবর্তীতে র্যাম এসএসডি কিন্তু দুটাই আপডেট করে নিতে পারবেন। ভিউয়ার্স এই ল্যাপটপ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স আপনারা ডেলের এক্সপিএস থার্টিন ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু ডেল এক্সপিএস থার্টিনের একটি laptop, seven three nine zero model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন কোর I five, generation পেয়ে যাবেন কিন্তু টেন। এটাতে ভিউয়ার্স ডিডিআর ফোরের এইট জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B N V M E এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে। এটা কিন্তু থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চির একটি ডিসপ্লে পেয়ে যাবেন, একদমই ফোর কে পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটি কিন্তু আপনারা সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটির স্পেশালি ব্যাটারি ব্যাকআপটা পাবেন মিনিমাম চার ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি সব ধরনের কাজই স্মুথলি করা যাবে। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র বান্ন হাজার নয়শো নব্বই টাকা। আপনারা যারা কিনা এইচপি এলিট বুক সিরিজের মোস্ট পপুলার একটি ল্যাপটপ চাচ্ছেন হাই কনফিগারেশন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু এইচপি এলিট বুক সিরিজের eight four zero G eight model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোর I five generation পেয়ে যাবেন কিন্তু ইলেভেন। এটাতে ভিউয়ার্স ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, ফাইভ টুয়েলভ জিবি এনভিএমই এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে, একদম মেটাল বডির একটি ল্যাপটপ পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। সব ধরনের পোর্টগুলো আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল আছে, ব্যাকলাইটটাও পেয়ে যাবেন, আপনার ফেস লকটাও কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন ভিউয়ার্স। এই ল্যাপটপটি ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চির একটি ডিসপ্লে পেয়ে যাবেন, একদমই ন্যানো বেজেলের একটি ডিসপ্লে। এই ল্যাপটপটিতে আপনার রেন্ডারিং থেকে শুরু করে three D, AutoCAD, video editing সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা কিনা লাইট ওয়েট একটি হ্যান্ডি স্লিম সিরিজের ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের সব থেকে দামি একটি সিরিজ, এক্স ওয়ান কার্বন সিরিজের ল্যাপটপটি পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোর I seven, generation পেয়ে যাবেন কিন্তু এইট। এই ল্যাপটপটি একদমই স্লিম, দেখুন আলট্রা স্লিম একটি ল্যাপটপ, ওয়ান এইট্টি ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন, একদমই ন্যানো বেজেলের একটি ডিসপ্লে, ফোর কে পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন, রেন্ডারিং করবেন, থ্রি ডি করবেন, অটোক্যাড করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এই ল্যাপটপটি ভিউয়ার্স আমাদের কাছ থেকে ব্যাটারি ব্যাকআপটা পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটিতে সব ধরনের কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আপনাদের যাদের কিনা তিরিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে বাজেট ল্যাপটপ চাচ্ছেন, একদমই প্রিমিয়াম সেগমেন্টের, তাও আবার বড় ডিসপ্লেতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন ভিউয়ার্স। এটা কিন্তু ল্যাপটপ আপনার প্রোবুক সিরিজের four five zero G seven model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন কোর I five, generation পেয়ে যাবেন কিন্তু টেন। এটাতে viewers two G B dedicated graphics সহ আছে, ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু আপনারা নিউমেরিক কিবোর্ডটা কিন্তু সহ পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্টটাও পাবেন, ফেস লকটাও অ্যাভেলেবল আছে, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। যারা ওয়ার্ক করতে চাচ্ছেন, three D, AutoCAD, video editing, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা ডেল ল্যাপটপ চাচ্ছেন এবং টাচ স্ক্রিন সহ চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ লাগবে মিনিমাম চার ঘন্টা প্লাস, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি ফোর ওয়ান জিরো একটি মডেল পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, প্রসেসর পেয়ে যাবেন কিন্তু আপনারা কোর I five, generation পেয়ে যাবেন কিন্তু টেন। এটাতে ভিউয়ার্স ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি কিন্তু একদম কার্বন ফাইবারের একটি বডি পেয়ে যাবেন, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের একটি ডিসপ্লে, ন্যানো বেজেল সহ আছে, ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। সব ধরনের পোর্টগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন, ল্যান্ড পোর্টটাও আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম চার ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি কিন্তু আপনার সব ধরনের প্রফেশনাল লেভেলের কাজগুলো কিন্তু স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এনভিএমই এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। সো ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের দুইশো একান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সাজাদা মেনশনের দোতলা পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান Technology. আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।